আসসালামু আলাইকুম, আমি রাকিব হাসান Energy World ips থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আইপিএস এর যে পাওয়ার সকেটগুলো, এসি পাওয়ার সকেট। তো এগুলো এসি পাওয়ার সকেট প্রায় এখানে দেখতে পাচ্ছেন এগুলো, আবার এখানে আছে এই যে এই কার্টুনটা পুরো ভর্তি, আবার এখানে আছে এই কার্টুনটা ভর্তি। এটা যদিও টাইটানিয়াম ডার্কের জন্য আনা হয়েছিল এটা। আর এই 1600-1700 পিসের মতন আমরা solar ips এবং আমাদের যে রেগুলার যে ips আছে সেটাতে আমরা এই সকেটগুলো ব্যবহার করব। তো এর পাশাপাশি socket নিয়ে একটু একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো এখানে সকেটগুলো দেখতে পাচ্ছেন, এই সকেটগুলো কিন্তু আমরা ইম্পোর্ট করে এনেছি। আচ্ছা, এর পাশাপাশি মজার একটা ঘটনা বলে, আমি বেশ কিছুদিন আগে মার্কেটে গেছিলাম। তো আমাদের মার্কেটে দেখলাম যে এটার অলরেডি কপি ভার্সন চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটি কপি ভার্সনের socket, অর্থাৎ এটা কিন্তু লোকাল একটি socket, আর এটা কিন্তু আমাদের খুবই ভালো মানের একটি socket, এটা আমরা এনেছি যদিও বললাম। তো বিষয় হলো যে এই সকেটটা দাম হলো প্রায় আমাদের 120 টাকা অথবা 130 টাকা মতো পড়েছে সব মিলে। অথচ সেম এই সকেটটা কিন্তু 40-45 টাকা হলে কপিটা পাওয়া যাচ্ছে, আমাদের মার্কেটে পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল। এটা কিন্তু সাধারণ একটা প্লাস্টিক দিয়ে জাস্ট তৈরি, জাস্ট এটার মতন তাদের চিন্তাধারায় হলো যে এটার মতন দেখা গেলে হয়েছে, এটা যে অরিজিনাল একটা socket এটার মতন এটা দেখা গেলে হয়েছে। এখন এটা মেটেরিয়াল যাই থাক সেটা কোনো বিষয় না তাদের কাছে, টিকসই কেমন হোক সেটাও কোনো বিষয় না, শুধু এটার মতন দেখা গেলে হয়েছে, মানে এটার মতন হুবহু হইলে হয়েছে। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে কতটুকু আসলে বুঝাইতে পারতেছি, কিন্তু ফিজিক্যালি যদি সামনাসামনি থাকতেন তাহলে আপনাদের জিনিস দুটো হাতে নিলে আপনারা বুঝতে পারতেন। আবার ঘুরিয়েও দেখাই আপনাদেরকে আমি। তো এই যে হলো কপিটা এটা, আর এটা হলো অরিজিনাল socket. তো এই একটু অরিজিনাল socket. তো প্রত্যেকটা কম্পোনেন্টই আমরা কিন্তু আপনাদের জন্য এইভাবে যথেষ্ট গুণগত মান বেছে যাচাই করে আমরা ব্যবহার করার চেষ্টা করি। তো সেটা করতে যে আমাদের কিন্তু ইনভেস্টের পরিমাণ অনেক বেড়ে গেছে, যেটা আমার কাছে যেটা অনেক বেশি মনে হচ্ছে। তো তারপরেও দেখা যাক আল্লাহ কত দূর নিয়ে যায় আমাদেরকে। তো আমরা আসলে যে ধরনের চিন্তাধারা এবং যে ধরনের স্বপ্ন নিয়ে আগাতে চাচ্ছিলাম, তো সেখান থেকে কিন্তু আমাদের আসলে ইনভেস্ট না বাড়াইলে আসলে এই জিনিসগুলো আমাদের পক্ষে সম্ভব না, মানে কোয়ালিটি মেনটেন করাটা সম্ভব না। যেখানে যেটা আসলে প্রয়োজন এটা যদি আপনি না করেন তাহলে কিন্তু সম্ভব না। তো প্রতিনিয়তই আমাদের ইনভেস্টের পরিমাণ বাড়তেছে। আমি নিজেও মাঝে সাঝে কনফিউজ হয়ে যাই যে আল্লাহ এটা আসলে শেষটা কোথায়। যে পরিমাণ আমরা ইনভেস্ট করি সেই হিসেবে দেখা যায় যে আমরা ফিডব্যাক পাচ্ছি না, মোটামুটি পাচ্ছি কিন্তু আসলে যেভাবে পাওয়ার কথা ওইভাবে পাচ্ছি না। কারণ আপনারা যারা ভিডিও দেখে টুকটাক আমাদের থেকে আইপিএস নিচ্ছেন এবং মোটামুটি ভালোই, আর দশজন যা বেচে তার চেয়ে আমরা হয়তোবা বেশি বেশি বলতে গেলে সবার চেয়ে এখন পর্যন্ত। তো দেখা যায় সেটাও দিয়ে আসলে আমাদের হচ্ছে না, কারণ এই জন্যই আমাদের খুচরা সবার চেয়ে হয়তো বেশি বেচতেছি, কিন্তু আমাদের যারা হাতে বানানো যে যারা বলেন কি যে আমরা যারা দেশি উদ্যোক্তা আছি আমাদের কিন্তু হোলসেল মার্কেট নাই, অর্থাৎ আমাদের পাইকারি মার্কেট নাই। তো পাইকারি মার্কেট না থাকার কারণে আমাদের কিন্তু খুচরায় বিক্রি করতে হচ্ছে প্রোডাক্টগুলো। তো খুচরা বিক্রি করতে যায় কিন্তু দেখা যায় আমরা ওইভাবে আগাইতে পারতাছি না, মানে আমাদের যেরকম সেল হওয়ার কথা ওই রকম আগাইতে পারতাছি না। তো যার কারণে আমাদের কাছে অনেক পরিমাণে ইনভেস্ট থাকে। দেখেন এখানে একটা এসি সকেটের মধ্যে যদি এত টাকা ইনভেস্ট হয়ে থাকে তাহলে অন্য অন্য আইটেম তো আরও আছেই, কিন্তু সেই হিসেবে কিন্তু এটার সেল নাই। তো যাই হোক, আমরা আমাদের দিক থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছি, কতটুকু সফলতা আসে দেখি। তো এখন কিন্তু আর ওই দিনও নাই যে লস দিয়ে মার্কেটে টিকে থাকালে একদিন হয়তো আর সফলতা আসবে, কারণ এখন খরচের পরিমাণ অনেক বেশি, সব কিছুতেই খরচ। তো যাই হোক, দেখা যাক কী হয় কপালে, আল্লাহ কতদূর রাখে, আমরা সর্বোচ্চটাতে ইনশাল্লাহ লেগে আছি। তো যারা আসলে দামাদামি করেন এবং ইন্ডিয়ান আইপিএসের সাথে আমাদের দেশি আইপিএসগুলো মিলে ফেলান, বিশেষ করে আমাদের আইপিএসগুলো মিলে ফেলান যে ভাই ইন্ডিয়ান অমুক আইপিএস তো আপনাদের দাম বেশি, তো আমি আপনাদের কাছে একটাই প্রশ্ন করব ভাই, ইন্ডিয়ান শুধুমাত্র একটা মডেলের আইপিএস ছাড়া সবগুলো আইপিএসই আমাদের আইপিএসের দাম বেশি, আর যে মডেলটা আমাদের আইপিএসের সে দাম কম সেটা পিওর সাইনওয়েভও না, কপারও না, এবং আমাদের এই সমস্ত আইপিএসের কোয়ালিটির ধারে কাছেও না। আমি হয়তো বা প্রোডাক্টটার নাম নিলে এবং মডেল নিলে বলতে পারতাম, তো আরেকটা কোম্পানির প্রোডাক্টকে আমরা ছোটো করব না। তো বিষয় হলো যে একটু কোয়ালিটিটা আপনারা বিবেচনা করবেন, এটা হলো আপনাদের কাছে আবদার আর কি। আর আপনারা একটু বোঝার চেষ্টা করবেন যে আমরা আসলে কতটুকু কোয়ালিটি দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।